জয়গুরু। সুধী সজ্জনমণ্ডলী, দেশবাসী এবং বিশ্ববাসী যেখানে যে রয়েছেন সকলের উদ্দেশ্যে Ayachak Ashrama-Bangladesh কেন্দ্রীয় কার্যালয় পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, অভিবাদন এবং জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি এবং শুরু করছি আসন মুদ্রা প্রদর্শনী দ্বিতীয় পর্ব। পরিচালনায় রয়েছে আমি নির্মল ব্রহ্মচারী। প্রদর্শনীতে রয়েছে ডান থেকে তপন ত্রিপুরা, বীরেঞ্জয় ত্রিপুরা, সুজন্ত ত্রিপুরা, কোপেন ত্রিপুরা, শান্ত ত্রিপুরা, মজিবর ত্রিপুরা। প্রদর্শিত হবে লঘু মহামুদ্রা। লঘু মহামুদ্রার চারটি ক্রম: আসনিয়া, দক্ষিণা, উভয়া এবং বামা। সকলে বীরাসনে বসে আছেন, এখান থেকেই শুরু আসনিয়া। আবার আমরা শেষ দিয়ে যাব আসনিয়াতে। চারিভাগে বিভক্ত এই লঘু মহামুদ্রা চারটি ক্রম নিয়ে হচ্ছে একটি মুদ্রা। কম করে পাঁচবার এই মুদ্রা অনুশীলন করতে হয়। শুরু হচ্ছে লঘু মহামুদ্রা। পদদ্বয় পশ্চাতে গুটাইয়া উপবেশন করিলে এবং চিবুক কণ্ঠ সংলগ্ন করিয়া নাভিমূলে দৃষ্টি দিয়া শ্বাসের সহিত একবার, প্রশ্বাসের সহিত একবার ইষ্ট নাম জপ করা বিধেয়। এই অবস্থায় শুরু হয়েছে আসনিয়া। এখন দক্ষিণা। ডাইন পদ পূর্ব অবস্থাতেই হস্তের তর্জনী দ্বয়কে অঙ্গুষবৎ গুটাইয়া ডাইন পা সামনে আসবে। এক, তর্জনীদ্বয়কে অঙ্গুষবৎ গুটাইয়া হস্তের অঙ্গুষ্ঠদ্বয় ও অঙ্গুষবৎ গুটানো তর্জনী দ্বারা চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধারণপূর্বক কণ্ঠে চিবুক সংলগ্ন করিয়া ভূমধ্যে অথবা পদনখাগ্রে দৃষ্টি রাখিয়া শ্বাসের সহিত একবার, প্রশ্বাসের সহিত একবার নাম জপ করিবে। এ হচ্ছে দ্বিতীয় ক্রম দক্ষিণা। বাম পা সামনে আসবে, ডান পা পূর্ববৎ থাকবে। দক্ষিণ পদ পূর্ববৎ প্রসারিত রাখিয়া বাম পদ প্রসারিত করিবে এবং উভয় পদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধারণপূর্বক পূর্বের ন্যায় শ্বাসে একবার, প্রশ্বাসে একবার নাম জপ করিয়া প্রসারিত বাম পদের বৃদ্ধাঙ্গুষ্ঠ উভয় হস্তের তর্জনী অঙ্গুষ্ঠ দ্বারা ধরিয়া ভ্রূমধ্যে দৃষ্টি দিতে হইবে এবং শ্বাস যোগে একবার, প্রশ্বাস যোগে একবার নাম জপ করিতে হইবে। এই মুদ্রা অভ্যাসকালে শ্বাস প্রশ্বাস অতি ধীর হইবে না, মধ্য ধীর হইবে না, ঈষৎ ধীর হইবে এবং চেষ্টাকৃত কুম্ভক বর্জিত হইবে। এই চারটি প্রক্রিয়ায় বাম পা পিছনে গুটাইয়া আবার আসনিয়া।
পদদ্বয় পশ্চাতে গুটাইয়া উপবেশন করিলে এবং চিবুক কণ্ঠ সংলগ্ন করিয়া নাভিমূলে দৃষ্টি দিয়া শ্বাসের সহিত একবার, প্রশ্বাসের সহিত একবার ঈশ্বর নাম জপ করিবে। এ হচ্ছে আসনিয়া। এই চারটি প্রক্রিয়ায় শেষ হবে লঘু মহামুদ্রা। এখন আমরা যাচ্ছি আসন, সুখ গোমুখ আসন। সিদ্ধ মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীজির অত্যন্ত প্রিয় আসন। প্রণালী হচ্ছে হাঁটুর উপর হাঁটু রাখিয়া শুরু। হাঁটুর উপর হাঁটু রাখিয়া দেহের পশ্চাৎ পার্শ্বে বাম ভাগে দক্ষিণ গোড়ালে আর দক্ষিণ ভাগে বাম গোড়ালি রাখিয়া গোমুখ আকারে বসিলেই সুখ গোমুখ আসন হয়। মেরুদণ্ড সরল থাকবে, শ্বাসে প্রশ্বাসের নাম জপ, মন নাভিমূলে। সুখ গোমুখ আসনে বসিলে অন্ডকোষাদি প্রচুর চাপে থাকে বলিয়া বীর্য স্খলনের সম্ভাবনা হ্রাসপ্রাপ্ত হয় এবং উপস্থের দেহ অভ্যন্তরে রক্তস্রোত প্রবল বেগে ধাবিত হইতে পারে না বলিয়া উপস্থকে সহজে উত্তেজিত করিতে পারে না। আর যদিও বা রক্তস্রোত জনেন্দ্রিয়ে প্রবেশ করে, তাহা হইলেও এই আসনের দ্বারা যোনিলিঙ্গদ্বয়ের চাপ হ্রাস পায় বলিয়া ওই রক্তস্রোত পুনরায় দেহ অভ্যন্তরে চলিয়া যাওয়ার বাধা হয় না। এছাড়াও মনের অস্থিরতা পুরুষের সুপ্তিস্খলন নিবারণে বিশেষ ফলপ্রদ। যাহাদের অন্ডকোষে কোনো স্ফীতি, বেদনা ও পীড়া আছে তাহাদের জন্য এই আসন নিষিদ্ধ। অত্যন্ত সহজ সরলভাবে ঋষি স্বরূপানন্দ পরমহংসদেব তার সংযম সাধনা গ্রন্থে এই লঘু মহামুদ্রা একশো তিন পৃষ্ঠা এবং সুখ গোমুখ আসন একাশি পৃষ্ঠায় বর্ণনা করেছেন। যারা নিয়মিত অনুশীলন করবেন তারা তার সহায়তা নিতে পারবে। বিপরীত ক্রমে সুখ গোমুখ আসন বিপরীত ক্রমে হাঁটুর উপর হাঁটু রাখিয়া দেহের পশ্চাতে বাম ভাগে দক্ষিণ গোয়ালে, এখন দক্ষিণ ভাগে বাম গোয়ালি বিপরীত ক্রমে প্রদর্শিত হচ্ছে সুখ গোমুখ আসন। গোমুখ আকারে রাখিলেই সুখ গোমুখ আসন হয়। এটি বিপরীত ক্রমে প্রদর্শিত হচ্ছে। এইভাবে আপনি প্রতিবার এক আসনে উপবিষ্ট অবস্থায় যতক্ষণ সহজভাবে বসা সহজ, কোনো কষ্টবোধ হবে না, সেভাবেই অনুশীলন চলতে পারে। এক মাস হইতে দুই মাস এই সুখ গোমুখ আসন অনুশীলন করলে মনের অস্থিরতা, স্ত্রীলোকের জরায়ু স্থানচ্যুতি ও আনুষঙ্গিকভাবে পুরুষের সুপ্তিকলন নিবারণে অমোঘ ফলপ্রদ। এক মাস হতে দুই মাস অনুশীলন করে তার শুভ ফল আপনি আয়ত্ত করতে পারেন। সেই জন্যে Ayachak Ashrama-Bangladesh সমগ্র মানব সমাজের কল্যাণে দেহ এবং মনের সুগঠিত করার, সাধন ভজনের সহায়তা করার জন্যে এই যৌগিক আসন মুদ্রা প্রদর্শন অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা প্রতি পর্বে আপনাদের সাথে মিলিত হব এবং এই যৌগিক আসন মুদ্রা প্রদর্শনের চেষ্টা করব এবং অনুরোধ করব সকলের নিয়মিতভাবে ব্যক্তিগতভাবে প্রত্যেকটি পরিবারে প্রত্যেকটি ছেলে মেয়েদেরকে অনুশীলন করালে প্রত্যেকেই সুস্থ সুঠাম দেহের অধিকারী হবেন এবং মনের অস্থিরতা নিবারণ হয়ে মানুষের মৌলিক গুণাবলী অর্জনে অত্যন্ত সহায়ক হবে। যৌগিক আসন মুদ্রা ঋষি স্বরূপানন্দ বলেছেন, যোগস্থ হৃদয়ের ধ্যানস্থ অবস্থা থেকে সৃষ্টি, আর এই যৌগিক আসন মুদ্রা ধ্যানস্থ মানব সৃষ্টিতে সহায়ক। আজ দ্বিতীয় পর্বে আমরা শেষ করছি যৌগিক আসন মুদ্রা প্রদর্শন এবং সকলকে জানাচ্ছি আবারও জয়গুরুর সম্ভাষণ এবং অভিনন্দন। জয় গুরু।